বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু একেবারেই নিস্তেজ হয়ে যাবে, শত্রু দমন হবে। ডিম যত নষ্ট হবে শত্রু ততই কষ্ট পাবে, শত্রুর মাথা বিগড়ে যাবে। এটি মারাত্মক একটি আমল। কাজেই অন্যায় ও সৎ উদ্দেশ্যে কাউকে কষ্ট দেওয়ার জন্য সন্দেহমূলক বা সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। শত্রুর অত্যাচারের মাত্রা সীমা অতিক্রম করলে তবেই এই আমলটি করতে পারেন। এই আমলটি নেওয়া হয়েছে সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস এই কিতাব থেকে। কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আমলটি করবেন পাক পবিত্র অবস্থায় নির্জন স্থানে জায়নামাজে বসে এই আমলটি করবেন। এর আগে একটি মুরগির ডিম সংগ্রহ করে নেবেন, যে কোনো কালারের হলেও সমস্যা নেই। ডিমটি আগে পরিষ্কার করে নেবেন এবং এরপর জায়নামাজে বসে প্রথমে তিনবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম তিনবার পাঠ করবেন। এরপর দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা লাহাব একবার পাঠ করে শত্রু এবং তার পিতার নাম উল্লেখ করে ডিমে ফু দিবেন। আর শত্রু মহিলা হলে বা মেয়ে হলে শত্রুর নাম শত্রুর মায়ের নাম উল্লেখ করে ডিমে ফু দিবেন। এরপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা লাহাব পাঠ করবেন এবং শত্রু ও তার পিতার নাম উল্লেখ করে ডিমে ফু দিবেন। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাউসার পাঠ করবেন একচল্লিশ বার এবং একচল্লিশ বারই ডিমে ফু দেবেন। এরপর এই ডিমটি কি করবেন, শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন যে হে আল্লাহ, এই শত্রু আমার শত্রুতা করছে আমার সাথে এবং অনেক ক্ষতি করছে, কাজেই এই শত্রু। এই আমলটি নেওয়া হয়েছে সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস কোরআনিক এই আমল গ্রন্থটি বা কিতাবটি আপনারা সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।